নমস্কার, নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা জানাই নিউজ বাংলা লাইভের সমস্ত দর্শক বন্ধুদের। আজ মহাষষ্ঠী, আর শারদীয়ার এই আলোয় সেজেছে শহর থেকে গ্রাম থেকে শহর, বিভিন্ন পুজো মণ্ডপ কিন্তু আলো রোশনাইয়ে সেজে উঠেছে। মায়ের আগমনে, মায়ের আশীর্বাদে মুছে যাক সমস্ত দুঃখ কষ্ট, ঘুচে যাক সমস্ত গ্লানি। আমি চাই মায়ের আশীর্বাদে প্রতিটি মানুষ যেন নিজেদের জীবনে সুখ দুঃখের সমস্ত সাথী করে যেন জীবনটাকে খুবই ভালোভাবে কাটাতে পারে। পুজো যেন, এবারের পুজো যেন খুবই সুন্দরভাবে কাটাতে পারে মায়ের আশীর্বাদে, এই কামনাই করি। প্রতি বছরের মতো এবছর নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে ত্রিনয়নী শারদ সম্মান 2025, এই ত্রিনয়নী শারদ সম্মান 2025 প্রত্যেক বছরের ন্যায় এবছর আমরা আয়োজন করেছি। ত্রিনয়নী শারদ সম্মান 2025 এই বছর কিন্তু পঞ্চমতম বর্ষে পদার্পণ করেছে। আমরা মূলত গ্রাম থেকে শহর এবং শহর থেকে আমরা কিন্তু ছোট থেকে বড় প্রতিটি পুজো মণ্ডপকে কিন্তু প্রতিটি পুজো কমিটিকে কিন্তু উৎসাহিত করার জন্যই কিন্তু এই শারদ সম্মানের আমরা আয়োজন করে থাকি। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মহকুমার কিন্তু সব থেকে বড় শারদ সম্মান কিন্তু এই ত্রিনয়নী শারদ সম্মান 2025।
এই মুহূর্তে আমরা আপনাদের সঙ্গে এবং আপনাদের সাথে উপস্থিত হয়েছি পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এই পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব কমিটি কিন্তু প্রত্যেকটি বছর কিন্তু বিভিন্ন ভাবনা চিন্তার মধ্য দিয়ে কিন্তু ময়নাবাসীকে এক অন্যত্র এবং অন্যভাবে কিন্তু প্রতিস্থাপন করে তোলে। নিজেদের এই মণ্ডপ সজ্জা কিন্তু তুলে ধরেন ময়নাবাসীর কাছে, যা কিন্তু ময়নাবাসীর কিন্তু সারা বছর ধরে এই আবেগটা থেকেই যায়। প্রথমত বলি, বাঙালিদের কিন্তু এই দুর্গাপুজো একটি আবেগ কাজ করে এবং সারাটি বছর কিন্তু শুধুমাত্র এই দুর্গাপুজোর কয়েকটা দিনের জন্যই কিন্তু অপেক্ষা করে থাকে ভারতবাসী এবং বাঙালিরা। এবং তারই মধ্যে কিন্তু ময়নাবাসী কিন্তু এক প্রকার দৃষ্টিপান করে থাকে এই বলাইপণ্ডা অর্থাৎ পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে প্রত্যেক বছর যে নিত্য নতুন ভাবনার মধ্য দিয়ে মণ্ডপসজ্জা ময়নাবাসীর কাছে তুলে ধরে, তারই কিন্তু একটা আকর্ষণ থেকেই যায় ময়নাবাসীর কাছে। আজ কিন্তু সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু আমরা চলে এসেছি। সকাল থেকে ত্রিনয়নী শারদ সম্মান পুজো পরিক্রমা কিন্তু আমরা শুরু করেছি। এই মুহূর্তে কিন্তু আমরা উপস্থিত হয়েছি পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে এবং আমি জেনে নেব উদ্যোক্তাদের কাছ থেকে কিছু কথা। নমস্কার দাদা, নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে আজ মহাষষ্ঠী, এই মহাষষ্ঠীর শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। দাদা, আপনার নামটা যদি একবার বলেন।
আমার নাম রামপদ জানা। আমাদের এবারে পুজোৎসবে ত্রয়ী সম্পাদক করা হয়েছে, তার মধ্যে আমি অন্যতম একজন রামপদ জানা। আমার সঙ্গে আছেন সুদর্শনবাবু, সুদর্শন জানা, আর দেবব্রত মাঝি আরেকজন সম্পাদক। তিনজন মিলে আমরা সম্পাদনা করছি এবছরের পুজো। তারপরে আছে আমাদের কোর কমিটি, কার্যকরী কমিটি এবং সাধারণ মেম্বার। টোটাল প্রায় 5.25 মেম্বারকে নিয়ে আমাদের পুজো বিগত দিনের মতো এবছর পরিচালিত হচ্ছে। তার উপরে রয়েছে আমাদের সভাপতি তিনজন। সভাপতি আমাদের প্রধান শিক্ষক পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন সম্মানীয় রঞ্জিত কুমার সামন্ত মহোদয় আছেন, আমাদের রবীন্দ্রনাথ সামন্ত মহোদয়, তিনি কার্যকরী সভাপতি, আর আমাদের সঙ্গে এখন আছেন কার্যকরী সহসভাপতি সুব্রত মালাকার মহোদয়। এই হচ্ছে আমাদের এবারের পুজোর টোটাল টিম। এই টিম নিয়ে আমরা প্রায় 4 মাস ধরে পরিশ্রম করে এই পরিশ্রমেই স্বপ্ন পূরণ, এই থিমটাকে আমরা তুলে ধরতে পেরেছি।
এবছর আপনাদের পুজো কততম বর্ষে পদার্পণ করলো?
এবার আমাদের পুজো 78তম বর্ষে পদার্পণ করেছে গুটি গুটি পায়ে, মানে স্বাধীনতার পরের বছর থেকে 1948 সাল থেকে আমাদের এই পুজো প্রতিষ্ঠা হয়েছে। সেখান থেকে গুটি গুটি পায়ে আজকে আমরা 78তম বর্ষে পদার্পণ করেছি। এবারে আমাদের বাজেট প্রায় 40 লক্ষ টাকার বাজেট নিয়ে আমরা হাঁটছি। এই এলাকার সর্বস্তরের মানুষের সার্বিক সহযোগিতা এবং আমাদের পাশে থেকে যেভাবে সহযোগিতা করেন, এবারেও করেছেন, তাদের সহযোগিতা নিয়েই আমাদের এই পুজো পরিচালিত হচ্ছে।
এবছরের পুজোর
আমাদের পুজোর থিম স্বপ্নপূরণ, পরিশ্রমেই স্বপ্নপূরণ। অর্থাৎ সারা বিশ্বে যারা পরিশ্রম করেন তাদের কিন্তু স্বপ্ন পূরণ হয়। একজন ছাত্র যদি সঠিকভাবে পরিশ্রম করেন তারও স্বপ্ন পূরণ হয়। একটা বাবুই পাখিও যদি সঠিকভাবে পরিশ্রম করেন তারও স্বপ্ন পূরণ হয়। আর আমাদের এই যে পুজো প্রায় 4 মাস ধরে আমাদের 500 জন আমাদের সদস্য সহ এলাকার মানুষের যে পরিশ্রমের মধ্য দিয়ে আমাদেরও স্বপ্ন পূরণ হয়েছে। এবং সবথেকে বেশি স্বপ্ন পূরণ হচ্ছে যে দর্শনার্থীরা এই পরিবেশ বান্ধব প্যান্ডেল দেখে, মণ্ডপ দেখে বলছে সেরা সেরা মণ্ডপ। এবং এলাকার মধ্যে শুধু এখানে না, তারা কলকাতার সঙ্গে তুলনা করছেন। কলকাতা 10টা 20টা প্যান্ডেলের মধ্যে যদি তারা ধরেন এই বলাইপণ্ডা পশ্চিম ময়না সার্বজনীনের এই প্যান্ডেল তার মধ্যে স্থান পেয়ে যাবে। পরিবেশ বান্ধব, টোটাল হারিয়ে যাওয়া প্রজাতির বাঁশ দিয়ে এই মণ্ডপ নির্মিত হয়েছে। এখানে কোনো কৃত্রিম জিনিস ব্যবহার করা হয় না, সবটাই পরিবেশ বান্ধব বাঁশ দিয়ে আমাদের এই প্যান্ডেল নির্মিত হয়েছে।
উদ্যোক্তাদের এতক্ষণ ধরেই কিন্তু আপনারা পুজো বিষয়ক অনেক কথাই কিন্তু আপনাদের জানালাম। এবার বলি, এই যে পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর যে থিম করেছেন, অর্থাৎ পরিশ্রমের স্বপ্ন পূরণ, অবশ্যই ওনারাও একই কথা বলেছেন। আমি আবারও বলবো, এই যে পরিশ্রমের স্বপ্ন পূরণ, অ্যাকচুয়ালি কিন্তু কথাগুলো একেবারেই বাস্তব। আপনি যদি পরিশ্রম করে থাকেন অবশ্যই তার এক স্বপ্ন পূরণ আপনার অবশ্যই হয়ে থাকবে। যে মানুষ পরিশ্রম করে না তার কিন্তু কখনোই, সে চাইলেও কিন্তু তার পরিশ্রম হয় না। আমরা কিন্তু ছোটোবেলায় কিন্তু রজনীকান্ত সেনের কিন্তু এক কবিতা পড়েছি, সেই কবিতা থেকেই কিন্তু আমরা এক উদ্বুদ্ধ হয়েছি যে বাবুই পাখি চড়ুই পাখির কিন্তু গল্প কবিতা কিন্তু আমরা সকলেই পড়েছি, সেখান থেকেও কিন্তু আমরা শিক্ষালাভ করে থাকতে পারি। এবং কিছুটা আমার মনে হয় মণ্ডপের সামনে কিন্তু আপনারা এলে দেখতে পাবেন, সামনে কিন্তু বাবুই পাখির বাসা রয়েছে। অবশ্যই কিন্তু সেখান থেকেও কিন্তু কোনো এক শিক্ষা কিন্তু এই আপনারা এলেই কিন্তু এই পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসবে কিন্তু আপনারা দেখতে পাবেন এবং সেই থিম কিন্তু এনারা তুলে ধরেছেন। এবং ওনারা কিন্তু চেষ্টা করে গেছেন যে পরিবেশ বান্ধব, অর্থাৎ পরিবেশের দূষণ না করে কিন্তু কতটা সুরক্ষিতভাবে, যেটা পরিবেশের দূষণ করে না, কতটা সুরক্ষিতভাবে প্যান্ডেল করলে মানুষের একটা মন ছুঁয়ে যায়। অবশ্যই আপনাদের প্রথমেই জানিয়েছি যে ময়নার মধ্যে কিন্তু এক অন্যতম বড় পুজো কমিটি কিন্তু এই পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবং আমাদের সহযোগিতায় যেনারা থাকেন, আমি অবশ্যই ওনাদের কথা বলবো। কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি কিন্তু আপনারা এখন পেয়ে যাচ্ছেন তমলুকে। এবং চোখের সুচিকিৎসা করানোর জন্য আধুনিক প্রযুক্তির যন্ত্র দিয়ে কিন্তু চোখের সুচিকিৎসা করানোর জন্য কিন্তু আপনাদের আসতেই হচ্ছে কল্যাণী আই কেয়ার নিমতৌড়ি। এবং আরপি জুয়েলার্স, যেখানে কিন্তু শারদীয়া উপলক্ষে থাকছে কিন্তু 30% ডিসকাউন্ট। এবং আপনাদের কিন্তু আইভিএফ চিকিৎসার জন্য কিন্তু আপনাদের আসতেই হচ্ছে Uttaran infertility clinic, test tube baby centre Tamluk. Co presented by আমাদের সঙ্গে সারা বছর কিন্তু থাকেন cake and cookie heaven Nimtouri. এবং গোজিনা পেটোয়ামোড়ে কিন্তু শিবশক্তি ফিড সেন্টার এবং আমাদের সঙ্গে যিনি থাকেন এবিপি প্লাইউড। আমি অনুরোধ করব, আমাদের যিনি রয়েছেন শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে অনুরোধ করব, পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব কিন্তু সেরা প্রতিমা, অর্থাৎ আমাদের যে ক্রাইটেরিয়া থাকে সেই সেরা প্রতিমার শিরোপা কিন্তু ওনারা ছিনিয়ে নিল। আমি চাইবো এর জন্য কিন্তু একটা হাততালি অবশ্যই হয়ে থাক।
সর্বজনীন পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি হিপি, পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি হিপি, পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি হিপি, পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি হিপি।